কাপ্তাই লেক বাংলাদেশের সবচেয়ে বড় কৃত্রিম লেক। এটি বাংলাদেশের পার্বত্য চট্টগ্রামের রাঙ্গামাটি জেলার বিশাল একটা অংশ নিয়ে অবস্থিত। এই লেক সম্পর্কে বিস্তারিত আজকের ভিডিওতে জানব। এই লেকটি কৃত্রিম হওয়ার কারণ হলো এটি কর্ণফুলীর সাথে সংযুক্ত কাপ্তাই বাঁধ নির্মাণ করার কারণে। এই কাপ্তাই বাঁধ নির্মাণ হয়েছিল 1954 সালে পানি বিদ্যুৎ তৈরি করার জন্য। আর তখন সেই বাঁধের কারণে প্রায় 54,000 একর ফসলি জমি নষ্ট হয়ে যায়, যা এই অঞ্চলে কৃষি জমির প্রায় 40%, এবং এর ফলে প্রায় 1 লাখ মানুষ বাস্তুচ্যুত হয়। কাপ্তাই লেকে ঘুরতে গেলে অবশ্যই আপনাদের বোট ভাড়া করতে হবে। আপনারা যদি গ্রুপ অনুযায়ী আসেন তাহলে গ্রুপ অনুযায়ী আপনারা বোট ভাড়া করতে পারবেন। এখানে বোট ভাড়া আপনার দিন হিসেবেও করতে পারবেন, আবার আপনারা বিভিন্ন স্পট অনুযায়ী যে এই এই স্পটে যাবেন, ওই ওই স্পট দেখবেন, ওইভাবেও আপনারা এই বোটগুলো ভাড়া করতে পারেন সারাদিনের জন্য বা দিনের একটা অংশে। কাপ্তাই লেক হলো প্রাকৃতিক সৌন্দর্যে এবং নৈসর্গে সাজানো এক ধরনের একটা কৃত্রিম লেক। এখানে আপনি যত দেখবেন ততই আপনি মুগ্ধ হবেন, কারণ কাপ্তাই লেক খারাপ লাগার মতো এটা জায়গা না। এই লেক থেকে আপনি শহরের দৃশ্য, পাহাড়ের দৃশ্য এবং নানান ধরনের অভিজ্ঞতার সম্মুখীন হবেন। লেকের মাঝে মাঝে ছোট ছোট পাহাড়, যেন পাহাড় এবং লেক একদম মিশে গেছে একাকার হয়ে, এরকম দৃশ্য আপনারা দেখতে পারবেন। যেখানে তাকাবেন চারদিকে শুধু ধুধু পানি আর পানি, এবং পানির মাঝে মাঝে ছোট ছোট পাহাড়, যেন পানি এবং পাহাড় মিশে একদম একাকার হয়ে গেছে। কাপ্তাই লেকের সৌন্দর্য দেখতে দেখতে কখন যে সময় চলে যাবে আপনি টেরই পাবেন না। আর কাপ্তাই লেকে যখন ঝড় বা বৃষ্টি উঠে তখন কাপ্তাই লেকের রূপটা একদম ভয়ঙ্কর রকমের দেখা যায়, সেটা আমরা পরবর্তী ভিডিওতে দেখানোর চেষ্টা করব। এবং তাছাড়া পরবর্তীতে ভিডিওতে সুবলং ঝর্ণা সহ আরও নানান ধরনের স্পট দেখানোর চেষ্টা করব। আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।